আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাতের কাজে সুন্দর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো সুইদানি বা হিজাবদানি তৈরি করা। হাতের কাজ করতে গেলে বিভিন্ন কালারের সুতা ব্যবহার করতে হয়, সেজন্য সুইয়েরও প্রয়োজন হয় অনেক বেশি। আর এই সুইগুলো দেখা যায় ছোট যে টোটাগুলো আছে সেগুলোতে গেঁথে রাখতে হয় বা বিভিন্ন কাপড়ে বা কাগজে গেঁথে রাখতে হয়, এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। সেজন্য ভাবলাম একটা হিজাবদানি তৈরি করে নিই বা সুইদানি তৈরি করে নিই এবং আপনাদের সাথে সেটা শেয়ার করি। আর এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন কিভাবে খুব সহজেই একটা ড্রয়িং করা যায়। আমি কিন্তু খুব ভালো ড্রয়িং পারি না, কিন্তু দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে ড্রয়িংটা করে নিতে পারছি। আর এটা কিভাবে করছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। কাগজে আঁকানো যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি মোবাইল থেকেই ছবিটা এঁকে নিয়েছি। মোবাইলের পিন্টারেস্টে গেলে এ ধরনের অসংখ্য ফুলের ছবি দেখতে পারবেন। যে ধরনের ডিজাইন আপনি চান সে ধরনের ডিজাইনই কিন্তু খুঁজে পাবেন। তো সেখান থেকে আমি একটা ফুলের ছবি সিলেক্ট করেছি এবং মোবাইলে সেই ছবিটাকে সেভ করে মোবাইল স্ক্রিনে ছবিটাকে এনে মোবাইলের স্ক্রিনটাকে লক করে দিয়েছি। এরপর হচ্ছে মোবাইলের উপর আমি একটা সাদা কাগজ রেখে এর উপরে ড্রয়িং করে নিয়েছি। তো যখন আমার কাগজে ড্রয়িং করা হয়ে গেছে, এরপরের ভিডিওটা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। ওই কাগজটাকে আমি কাপড়ের নিচে রেখে তারপর কিন্তু ড্রয়িংটা করে নিচ্ছি। এভাবে করে আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনই কিন্তু আপনারা তুলে নিতে পারবেন আপনাদের পছন্দের যে কোনো কালারের কাপড়ের উপরে যে কোনো কাজের জন্য। আর এখানে যে ড্রয়িংটা করছি এটা কিন্তু আপনারা চাইলে বেবি ড্রেসেও করে নিতে পারেন। বাচ্চাদের ড্রেসের বুকের অংশটাতে এই ফুলটাই করে নিতে পারবেন। তো আমি এবার সাইড দিয়ে ছোট ছোট কিছু ফুল এঁকে নিচ্ছি, যেহেতু এটা সুইদানি, একটু ভরা কাজ থাকলে দেখতে ভালো লাগবে। তো এই বড় যে দুইটা ফুল এঁকে নিয়েছি, এই ফুলগুলোর সাইড দিয়ে শার্টিং স্টিচ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। ছোট ছোট করে ফুলগুলো দিয়ে নিচ্ছি, আর ফুলগুলো অবশ্যই কাছাকাছি দিয়ে নিতে হবে। এরকম চারপাশেই কিন্তু এইভাবে করে ঘির দিয়ে নেব এতটুকু পর্যন্ত। প্রথম অবস্থায় কাজটা দেখলে আসলে ভালো লাগে না, কিন্তু যখন আমি কালো কালারের যে সুতাটা দিয়ে বর্ডারের সাইডে কাজটা করেছি, তারপর কিন্তু ফুলের ডিজাইনটা একদম পরিষ্কারভাবে ফুটে উঠেছে। প্রত্যেকটা পাপড়ির উপরের এই অংশটুকু আমি সাদা কালারের সুতা দিয়ে এভাবে করে শার্টিং স্টিচ সেলাই দিয়ে নিচ্ছি। তো দুটো ফুলের পাপড়ির অংশটাতে এভাবে করে সেলাই করে নিয়েছি। এবার আমি হলুদ কালারের সুতা নিয়েছি, এটা হচ্ছে বাসন্তী হলুদ কালার। সাদা কালারের সুতা দিয়ে যে কাজটা করেছি একদম সেই সুতাটা ঘেঁষে তারপর কিন্তু এই কাজটা করে নেব।
আর এটাতেও আমি একই সেলাই দিয়ে কাজটি করে নিচ্ছি। হলুদ কালার সুতা দিয়ে কাজ করে নেওয়া হয়ে গেলে এরপরে আমি মেরুন কালারের একটা সুতা নিয়েছি, সেটা দিয়ে নিচের যে অংশটা সেটাতে কাজ করে নিচ্ছি। এবার মাঝখানটাতে যে ফাঁকা রয়েছে এখানটাতে আমি কালো কালারের সুতা দিয়ে ফ্রেঞ্চ not four দিয়ে নিচ্ছি। সুইয়ের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিয়ে একটা করে ফ্রেঞ্চ not four তুলে নিয়েছি। মাঝখানের কাজটা হয়ে গেলে এই সুতা দিয়েই কিন্তু আমি সাইডের বর্ডারটা করে নিচ্ছি। সাইডে চিকন করে আমি একটা বর্ডার তৈরি করছি, এটা ব্যাক স্টিচ ফোর দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে পাতা যে রয়েছে এই পাতার গাছটা করে নিচ্ছি জলপাই কালার সুতা দিয়ে। এখানেও আমি দুই তার লাচি সুতা নিয়েছি। ব্ল্যাঙ্ক স্টিচ সেলাই দিয়ে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। খুব ঘন ঘন খুব কাছাকাছি সেলাইগুলো দিলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। খুব কাছাকাছি সেলাইগুলো দিয়ে নিচ্ছি। পাতার এক পাশে যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে, কর্নারের দিকটাতে কিন্তু সুইটাকে নিচের দিকে নিয়ে গেলাম। আবার কর্নার থেকে আরও যে অর্ধেকটা রয়েছে বাকিটা করার জন্য আবার নতুন করে সুইটাকে উপরে তুলতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনারা শিখে নিতে পারবেন। ছোট ছোট যে পাতাগুলো রয়েছে এগুলো আমি ডার্ক সবুজ কালারের সুতা দিয়ে কাজটি করে নিচ্ছি। এখানে আমি খেজুর পাতা ভরাট দিয়ে পাতাগুলোকে ভরাট করে নেব। খেজুর পাতা ভরাটটা দেওয়ার জন্য প্রথমে মাঝখান থেকে একটা স্টিচ তুলে নিয়েছি। এবার সাইড থেকে খুব কাছাকাছি ফোরগুলোকে তুলে নিচ্ছি। আর পাতার যে শেপটা রয়েছে সেই শেপেই কিন্তু ফোরগুলো দিয়ে নিচ্ছি, যাতে করে পাতার শেপটা সুন্দর আসে। ছোট ছোট যে ফুলগুলো রয়েছে এগুলো আমি শার্টিং স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে আমি সাদা কালারের ফুল তৈরি করব, হলুদ কালারের ফুল তৈরি করব। আর সাইড দিয়ে হচ্ছে কালো কালারের একটা বর্ডার দিয়ে দেব, যাতে ফুলগুলো দেখতে অনেক কিউট লাগে। আর ফুলের পাশে যে রেণুগুলো রয়েছে এগুলোতেও কিন্তু আমি হলুদ এবং সাদা রেণু দিয়ে নেব। মাঝখানে দিয়েছি সাদা কালারের সুতা দিয়ে একটা করে ফ্রেঞ্চ not, আর হলুদ কালারের ফুলের মধ্যে সাদা কালারের একটা করে ফ্রেঞ্চ not দিয়েছি, আর সাদা কালারের ফুলের মধ্যে হলুদ কালারের একটা করে ফ্রেঞ্চ not দিয়েছি। এখানে চেষ্টা করেছি অনেকগুলো ফুল দিয়ে কাজটি করার, বিভিন্ন ডিজাইনের ফুল দিয়ে কাজটি তৈরি করার চেষ্টা করেছি। অনেকগুলো সেলাইয়ের কাজ কিন্তু রয়েছে এখানে। আর এই কাজটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের ড্রেসে বা ফতুয়াতেও তৈরি করে নিতে পারবেন।
এবার বাকি রয়েছে রেণুগুলোর যে ডাল তৈরি করব সেগুলোর কাজ এবং ফুলের পাশ দিয়ে যে বর্ডারটা তৈরি করব কালো সুতা দিয়ে, সেই কাজটা করে নিলেই আমার পুরো ফুলের কাজটা কমপ্লিট। আর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এর ভেতরে কিভাবে তুলা সেট করেছি, কিভাবে সেলাই করেছি, পুরো হিজাব দানিটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারাও ভিডিওটা দেখে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা অনেক আপুরাই কিন্তু হিজাব পিন ব্যবহার করি, হিজাব ব্যবহার করি। তো এরকম একটা হিজাবদানি থাকলে কিন্তু হিজাব পিনগুলোকে গেঁথে রাখা যাবে, সেক্ষেত্রে হিজাবগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকবে না আর হারিয়েও যাবে না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো এবং লাইক দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।